গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হলো চব্বিশে সেপ্টেম্বর আর বারটা বুধবার। তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি। এই কাঠবাদামগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদামগুলোও ছিল, তাই এগুলোই এখন খাবো। খেজুরটাও খাই, কিন্তু খেজুরটা বাড়িতে বারন্ত। কি রান্না করব ভেবে না পেয়ে প্রথমে এই আলু এবং কাঁকরোলগুলোকে কেটে ভেজে নিলাম। তারপরে একটু ডালও বসিয়ে দিয়েছিলাম, ডালটাও করে হয়ে গিয়েছিল। তারপরে দেখো আমার বাবাকে দেখাই, ওই দেখো কেমন আমার বাবাটা আমাকে পুঁই ডাঁটা দিয়ে পাহারা দিচ্ছে। আসলে ওর খেলার জন্য এরকম লাঠি জাতীয় কিছু একটা লাগবে, মানে ও এগুলো নিয়ে খেলতে ভালোবাসে। তারপরে তো অমৃতের বাবা কিছুটা মাছ এনে বলল এটাই রান্না করো, আর আমিও ঝটপট রান্নাটা করে নিলাম। রান্না করে খাওয়া দাওয়া করে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রেখে দিলাম। তারপরে চলে গেলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে, কিন্তু এই ভিডিও করার চক্করে আমি কিন্তু পায়ে জুতোটাই পরতে ভুলে গেছি। আর এতটাই রৌদ্রের তাপ যেন মনে হচ্ছিল পাটাই পুড়ে গেল আমার। আমি তো তাড়াতাড়ি করে কাপড়গুলো তুলে পাপোশগুলো একবার চেক করে নিলাম শুকিয়েছে কিনা। দেখলাম এখনো ভালোভাবে শুকোয়নি, তার জন্য তুলে তুললাম না, কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। আর বাকি যে কাপড়গুলো ছাদে থাকলো সেগুলো হলো কাকিমাদের, তো কাকিমা পরে এসে ওগুলো নিয়ে যাবে। একটু ব্যালকনির দিকে দাঁড়িয়েছিলাম, দেখলাম পুজোর প্যান্ডেল। আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো দেখো এইটা আমাদের গ্রামের মন্দিরের প্যান্ডেল। এখনো প্যান্ডেলের কাজ শেষ হয়নি, কাজ চলছে, আশা করি কয়েকদিনের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে। এবার তোমরা ভাবছো তো আমি কি করছি এখানে? আরে তেমন কিছুই না, আমি আসলে বৃষ্টি পরিমাপ করছি। তা পরিমাপ করে বুঝলাম বৃষ্টিটা অল্পই হচ্ছে, তবে বাইরে গেলে কিন্তু ভিজে যাব। না বাবা, আমার আর ভিজে কাজ নেই, আমি এবার এবার যাই। তো প্রথমে বাবুর জামাগুলো গুছিয়ে ওর আলমারিতে রেখে দিলাম। বাবুর জামা কাপড়গুলোই আলমারিতেই থাকে। তারপরে আমি কিন্তু বিছানাটাও গুছিয়ে নিলাম। সন্ধে হয়ে এসছে, খানিক বাদে আমার বাবুটা ঘুমিয়ে পড়বে, তাই আমি আগে বিছানাটা গুছিয়ে নিলাম। আর দেখো আমার অমৃত ওর বাবার কাছে কেমন খেলা করছে। তো ওর বাবা ওকে রেখে রেখে বেরিয়ে যাচ্ছে, কিন্তু ও ওর বাবার সাথেই যাবে। তা দেখছো তো কেমন খাট থেকে নেমে নেমে যাচ্ছে। এরকমটা কিন্তু ও প্রায়ই করে, কখনো কখনো পড়েও যায়, তবু কি করার আছে, সাবধানে রাখতে হয়।
এখন কতই বা পড়ছে, লাগছেও কত, কিন্তু কিছু করার থাকে না, সবসময় তো আর ওভাবে দেখে রাখা সম্ভব না। তো আবার ওর বাবা ওকে নিয়ে চলে আসলো আর বিছানায় রেখে দিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখলে আজকের দিনটা এভাবেই কেটে গেল। দেখা হচ্ছে আবার পরের ভ্লগ।